হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, ইভেন আমরা সবাই ভালো আছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা, আর এখন থেকে আমার আজকের vlogটা শুরু করছি। তো ওদিকে তো সকাল সকাল পুজো হয়ে গেছিলো, তো মা লক্ষ্মীর জন্য মালা নিয়ে এসেছিলাম, সঙ্গে আমার গোপালের জন্য মালা আর ফুল নিয়ে এসেছিলাম। কালকে যে ডাক্তারখানা গেছিলাম তো সেখান থেকে একবারে নিয়ে চলে এসেছিলাম বাজারে গিয়ে। সেবা টেবা দিয়ে কিন্তু সকাল সকাল আজকে রান্নাও হয়ে গেছে। আর আজকে কি মেনু হয়েছে বলো তো, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আজকে হয়েছে হচ্ছে গরমকালের শ্রেষ্ঠ মেনু ভাত আর আলু সিদ্ধ, আর এতে এখন আমি জল দেব। ভাতটা কিন্তু এখনও হালকা গরম আছে, তো যাই হোক জল দিয়ে রেখে দিলাম, এটাকে পান্তা ভাত করে নিলাম। সকালবেলা তোমার দাদাভাইকে বললাম আজকে আর কিছু রান্না করবো না, কারণ এমনিই ভালো লাগছে না গরমে কিছু খেতে, তো তার জন্য আজকে আলু সিদ্ধ ভাত করে জল ঢেলে রেখে দেবো, এটাই খাবো। আর মেয়েটাও কিন্তু আমাদের ঠান্ডা ভাত খেতে ভালোবাসে, তার কারণ হচ্ছে যেদিনকে আমাদের ঠান্ডার উপোস ছিল সেদিন কিন্তু ও ভাত খেয়েছিল, ভাত খাচ্ছিল। তো যাই হোক আমাদেরও ভালো লাগে, ওরও ভালো লাগছে ঠান্ডা ভাত খেতে। ওদিকে মেয়েকে স্নানটা করিয়ে দিলাম এখন এসে, মানে আমি গিয়েছিলাম একটা জায়গা, তোমাকে পরে বলছি। আর ওকে স্নানটা করিয়ে দিলাম, ওর জামা কাপড়গুলো শুধু ধোবো, এমনি তো আলু ভাতে ভাত করে বাসন কোসন সব মেজে আমি গিয়েছিলাম একটা জায়গাতে। সব কাজ আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি। মেয়ের সাবানটা তুলে রাখলাম এখানে। আর এখানে দেখো বন্ধুরা, এখানে রয়েছে হচ্ছে আমাদের ব্রাশ আর মাজন। আমি এই বক্সটার ভেতরে ঢুকিয়ে রেখেছি, কারণ আরশোলা মাকড়সা টাকড়সা যদি ওঠে তার জন্য। বন্ধুরা চলো, ওইদিকে তো আমি মেয়ের জামা কাপড় শুকোতে দিয়ে দিয়েছি, আর এখানে আমার মেয়ে বসে বসে এখন বিস্কিট খাচ্ছে, ওরিও বিস্কুট কালকে ওর বাবা এনেছিল, ওটা বলে রেখে দিয়েছিলাম যে কালকে খাবি, হ্যাঁ তো তার জন্য ও ঠিক মনে রেখে দিয়েছে। তো স্নান করে বিস্কুটের জন্য বায়না করছিল। আর এদিকে আমি এখন বসে পড়েছি আমার গোপালকে সেবা দেবো। তো এই যে আমার গোপাল বসে আছে, খিদে পেয়ে গেছে আমার গোপালেরও, চলো ওকে সেবাটা দিয়ে দিই।
আজকে গোপালকে দিয়ে দেবো সন্দেশ। তো বন্ধুরা, তোমার দাদাভাই গেছিলো একটু কাজে, তো চলে এলো, তার জন্য কিন্তু একেবারে ভাতটা বেড়ে নিলাম সবাইরই। তো মেয়েটাকে প্রথমে আমি খাইয়ে দেবো, তারপরেই আমি খাবো। আর ওদিকে কিন্তু পৌনে দুটো বাজে, আর মেয়েকে আমি কিন্তু শুধু আলু দিয়ে তেল দিয়ে মেখে দেবো, আর আমাদের জন্য তেল লঙ্কা করেছিলাম সেটা দিয়ে আলু ভাতে দিয়ে মেখেছি। তো স্নান করে চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখানে আমার মেয়ে আসন পেতে দেখো বসে পড়েছে, ওখানে আবার ওর বাবার জন্য আসন পেতে দিয়েছে, ও আবার নিজে এখানে আসন পেতে বসে পড়েছে। খেপু মা। তো চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। তো ফ্রেন্ডস সবাইকে গুড ইভিনিং। এখন বাজে হলো সাতটা। ওদিকে আমি কিন্তু সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে কিন্তু আমার গোপালকে সেবা দিয়ে তাকে শয়নেও দিয়ে দিলাম।
তো আজকে বৃহস্পতিবার, তার জন্য দেখতে পাচ্ছ আমার মেয়েও আলতা পরে নিয়েছে, আর সঙ্গে কিন্তু আমিও পরে নিয়েছি।
আবারও কালকে ভোরবেলা পুজো দিতে যাবো, ভাবছি কালকে আর আলতা পরবো না, কারণ পায়ে আলতা থাকলে আর আলতা পরতে নেই। আর এখানে না আমার আজকে খুব খেতে ইচ্ছা করছিল, ঘুম থেকে উঠে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে, তার জন্য তোমার দাদাভাই নিয়ে এসেছে চাউমিন। আর বাড়িতে করতে ভালো লাগছিলো না, এমনিতেও কালকে নিরামিষ, আবার গ্যাস ট্যাস মুছতে হবে, তো তাই জন্য তোমার দাদাভাই এনে দিল। তো চলো এটাই এখন টিফিন হবে। আসলে কি বলতো, কাল থেকে আমাদের পুরো নিরামিষ। কালকে তো এমনি নিরামিষ, কারণ শীতলা মন্দিরে পুজো দিতে যাব, তারপরে চলে যাব হচ্ছে বিকেলবেলা মায়েদের ওখানে। তো মায়েদের ওখানে এখন রবিবার পর্যন্ত নিরামিষ, আর তাছাড়া আমাদের বাড়িতে রান্নাও হয় না রবিবার পর্যন্ত, সব আমাদের ওই আশ্রমেই খাওয়া দাওয়া চলে। সবাই ওই আশ্রমে থাকে, ওখানেই কাজকর্ম করে, ওখানেই সব খাওয়া দাওয়া করে। তো যাই হোক, তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো যে আমি সকালবেলা তোমাকে বলেছিলাম যে আমি এক জায়গাতে গেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি যে কোথায় গেছিলাম। এই দেখো, এই নাইটিগুলো কিনেছিলাম, যে এটা নিয়েছিলাম সুশ্রী থেকে, এই যে এইটা। আর এই রেড কালার নাইটিটা তোমরা তো জানো, সেই নিয়েছিলাম হচ্ছে দুর্গাপুজোর আগে। তো এই নাইটিটা এখনও পরাই হয়নি, কারণ এই নিচেটা সেলাই করা হয়নি, অনেকটা লুট ছিল। তো তার জন্য কিন্তু এইগুলো নিয়ে আমার একটা বান্ধবীর কাছেই গেছিলাম সেলাই করে দিতে। অন্যজনের কাছে দিলে হয়তো দিত না আজকের মধ্যে, আর এগুলো আমি মায়েদের ওখানে নিয়ে যাব, তার জন্য কিন্তু এগুলো আমি ওখানে নিয়ে গেছিলাম, ও সঙ্গে সঙ্গে করে দিয়ে দিল। আর এই যে এই জামাটা একটু মোড়ার ছিল, আর এই জামাটা, এই দুটো জামা কিন্তু আমি অনলাইনে অর্ডার দিয়েছি, তোমরা তো দেখতে পাবেই যখন আমি পরবো। তো যাই হোক, চলো তাহলে এখন ওটা খাওয়া যাক। আর রাত্রেবেলা কি রান্না করব এখনও ঠিক করিনি, তবে দেখছি কি হয়। ভাবছি শুধু রুটিটাই করে নেব, দুধ দিয়ে আমার মেয়েটাকে খাইয়ে দেবো, আর সঙ্গে তোমার দাদাভাইও দুধ দিয়েই খেয়ে নেয়, আর ও তো বেশি দুধ খেতে চাইছে না, মেয়েটা এখন এমনিতেই খায় না। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে অনেকটা ভোর ভোর উঠতে হবে, কারণ কালকে পুজো দিতে যাবো, অন্ধকার থাকতে থাকতে পুজো দিতে যাই। জানি না কালকে কখন উঠতে পারবো, তবে দেখি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকের মতো তাহলে এটুকুই, কালকের ব্লগে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা।